শুকিয়ে মারা যাবে। সিন্ধুর জল চেয়ে ভারতকে চার চারটি চিঠি, একেবারে পায়ে পড়ার মতন অবস্থা পাকিস্তানের। নিজেদের সিদ্ধান্তে অনর ভারত। পাকিস্তানে বর্তমানে যে জল সংকট দেখা দিয়েছে তা কেবল একটি পরিবেশগত সমস্যা নয়, বরং দেশটির দীর্ঘদিনের ভারত বিরোধী নীতির জ্বলন্ত পরিণতি হিসেবেই দেখা হচ্ছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে দেশের জনগণ চরম ক্ষোভে নেতা মন্ত্রীদের বাড়িতে হামলা চালাচ্ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে শাহবাজ শরীফ সরকারের পক্ষ থেকে চারবার ভারতের কাছে জলচুক্তি পুনর্বহালের আবেদন জানানো হয়েছে। উনিশশো ষাট সালের সিন্ধু জলচুক্তি ভারতের জলপ্রবাহ পাকিস্তানে অব্যাহত রাখার একটি আন্তর্জাতিক চুক্তি। কিন্তু দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সংঘটিত জঙ্গি হামলার পর ভারতের অবস্থান বদলে যায়। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি অনুসরণ করে নয়াদিল্লি সিন্ধু জলচুক্তি কার্যত স্থগিত করার পথে হাঁটে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও পররাষ্ট্র মন্ত্রকের যৌথ বার্তায় জানানো হয়, জল ও রক্ত একসঙ্গে বইতে পারে না, সন্ত্রাস ও আলোচনা পাশাপাশি চলতে পারে না। এই স্পষ্ট বার্তার মধ্য দিয়ে পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়, ইসলামাবাদ যতদিন সীমান্ত পারের জঙ্গি কার্যকলাপে মদত দেবে ততদিন জলচুক্তি কার্যকর হবে না।
पाकिस्तान भारत से कभी सीधी लड़ाई जीत ही नहीं सकता। जब भी सीधी लड़ाई होती है तो बार बार पाकिस्तान को मुंह की खानी पड़ती है। इसलिए पाकिस्तान ने आतंकवाद को भारत के खिलाफ लड़ाई का हथियार बनाया है। आजादी के बाद पिछले कई दशकों से यही चला आ रहा था। पाकिस्तान आतंक फैलाता था, निर्दोष लोगों की हत्याएं करता था, भारत में डर का माहौल बनाता था। लेकिन पाकिस्तान एक बात भूल गया, अब मां भारती का सेवक मोदी यहां सीना तान कर खड़ा है। मोदी का दिमाग ठंडा है, ठंडा रहता है, लेकिन मोदी का लहू गर्म होता है।
और अब तो मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है।
ভারতের সিদ্ধান্তে নাস্তানাবুদ অবস্থায় পড়ে পাকিস্তান। জলসম্পদ মন্ত্রকের সচিব সৈয়দ আলী মুর্তাজা ভারতের জলশক্তি মন্ত্রককে চারবার চিঠি লিখে জলচুক্তি পুনর্বিবেচনার অনুরোধ জানান। সূত্র অনুযায়ী এই সব চিঠি প্রথমে ভারতীয় জলশক্তি মন্ত্রক এবং পরে বিদেশ মন্ত্রকের মাধ্যমে বিশ্লেষণ করা হয়। চিঠিতে পাকিস্তান দাবি করে, মানবিকতার খাতিরে ভারত যেন পূর্ববর্তী অবস্থানে ফিরে আসে, কিন্তু নয়াদিল্লি আপাতত তাতে কোনো সাড়া দেয়নি। জলশক্তি মন্ত্রী সি আর পাটিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর নতুন সিদ্ধান্ত ঘোষণা করেন, পাকিস্তান এক ফোঁটাও জল পাবে না ভারত থেকে। তিনি জানান, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে তিন দফার রোডম্যাপ তৈরি হয়েছে। কম মেয়াদে নদীর পলি অপসারণ ও গতি নিয়ন্ত্রণ, মাঝারি সময়ের জন্য বিকল্প খাল বা বাঁধ নির্মাণ, দীর্ঘমেয়াদে সুনির্দিষ্ট পরিকাঠামো গড়ে তুলে ভারতীয় জল সম্পূর্ণরূপে দেশের অভ্যন্তরে ব্যবহার। জলপ্রবাহ বন্ধ হওয়ার ফলে পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধু প্রদেশে খরার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পানীয় জল, কৃষিকাজ ও বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে তীব্র সমস্যা দেখা দিয়েছে। করাচি, লাহোরের মতো শহরে প্রতিদিন বিক্ষোভ হচ্ছে। এমনকি জনগণের একাংশ মন্ত্রীদের বাড়িতে হামলা চালাচ্ছে। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই সমস্ত ছবি এবং video. Bureau report, news no man's land, Kashmir.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.